আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একটা গরুর গোয়ালের ভিডিও চেয়েছিলেন অনেক দিন আগে, তো আমি এটা প্রায় 2 মাস ধরে এই ভিডিওটা করতে করতে প্রায় আমি শেষ পর্যায়ে চলে আসছি। তো তা আজকে দেখলাম যে আজকে আপনাদের একটা ভিডিও উপহার দিয়ে দেবো। তো গরুর গোয়াল, যারা গরু পালতে আগ্রহী বা গরু লালন পালন করে যারা লাভবান হয়েছেন তাদের জন্য কিন্তু এই ভিডিও আশা করি ভালো লাগবে। তো আজকের বিষয়টা হচ্ছে গরুর গোয়াল, এই ঘরটি কত হাত এবং কতটা খরচ হয়েছে এবং কয়টা গরু লালন পালন করা যাবে, কিভাবে খাওয়ানো যাবে, কি প্রসেস, সব কিছু আপনাদের এই একটি ভিডিওর মধ্যে ইনশাল্লাহ পাবেন। এবং সেই সাথে আপনি ইচ্ছা করলে আপনি এই ধরনের ঘর আপনি তৈরি করতে পারবেন ফর your cow, আপনার গরুর জন্য। তো প্রিয় দর্শক, প্রথমেই আপনারা যে স্থানটা দেখতে পাচ্ছেন, প্রথমে আপনার কিন্তু একটি স্থান সুন্দর করে পছন্দ করতে হবে। আফটার that এরপরে কিন্তু ঘর শুরু করতে হবে। তো এই ঘরটি প্রকৃতপক্ষে প্রায় 14 হাত, 14 হাত ঘর। বর্তমান সময় কিন্তু এটা 2000 ইট আনা হয়েছে। এটা একেবারেই এক নম্বর ইট আনা হয়েছে 2000 ইট। তো 2000 ইট আপনারা জানেন যে 12,000 থেকে 11,000 টাকা প্রতি হাজার ইট। তো প্রথমে স্থান আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে অলরেডি কি 10 ইঞ্চি ধাড়ি আমরা করেছি। এরপরে কিন্তু আমরা 5 ইঞ্চি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় মাজা অবধি পর্যন্ত এই 10 ইঞ্চির পরে কিন্তু 5 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। এরপরে কিন্তু আমরা এই গাঁথনির পর কিন্তু তারপর থেকে কিন্তু আমরা নেট বা হচ্ছে টিনের বেড়া দিতে পারবো বা দেবো। আপনারা A to Z ভিডিওটা অবশ্যই দেখবেন। আশা করি যারা গরু লালন পালন করে তাদের জন্য নিঃসন্দেহে ভালো লাগবে ভাই। তো প্রিয় দর্শক, এরপরে আমরা এই ঘরের জন্য কিন্তু আমরা পেগ অর্থাৎ খুঁটি নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটি একটা 500, 400, 600 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম আছে। আপনার বাড়ির পাশ থেকে যারা এই ধরনের খুঁটি তৈরি করে তাদের কাছ থেকে এই খুঁটিটা নিতে পারেন নিঃসন্দেহে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই 5 ইঞ্চি যেই গাঁথনি এখনও শেষ হয় নাই। তো অবশ্যই কিন্তু আমরা মাজা অবধি পর্যন্ত কিন্তু এই গাঁথনিগুলো দিয়েছি, যেন গরুগুলা যেন খুব সহজভাবে যেন বাহিরের যে ওয়েদার আছে, আবহাওয়া আছে, সেটা যেন খুব সুন্দরভাবে যেন উপভোগ করতে পারে এবং বাতাস আসতে পারে এবং যেতে পারে। আর যদি একেবারেই যদি এটা প্রপারলি যদি একেবারে ঘরের মতন দেওয়া যায় তাহলে কিন্তু আবদ্ধ ঘর হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু গরুর জন্য কিন্তু খুব কষ্টদায়ক হয় এবং সেখানে মানুষের জন্য কষ্টদায়ক হয়। তো এই 14 হাত যে ঘরটা নির্মাণ করা হচ্ছে, এখানে যে পরিবেশটা আমরা তৈরি করব বা করতেছি, সেক্ষেত্রে কিন্তু এক সাইডে কিন্তু মানুষ বা যখন কোরবানির সময় থাকবে তখন কিন্তু সেই সময় কিন্তু একটা মানুষ থাকা, কারণ হচ্ছে এখন যেই মাপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই মাপের উদ্দেশ্যটা হচ্ছে খুঁটি, অর্থাৎ খুঁটি কোথায় করা হবে, অর্থাৎ এক লাইনে 14 হাতের জন্য, 14 হাত ঘরের জন্য এক লাইনে 5 থেকে 6টা করে খুঁটি দেওয়া হবে, তাহলে এই ঘরটা মজবুত হবে। তাই সেটারই কিন্তু মাপ দেওয়া হচ্ছে যে কতক্ষণ কত মিটার পর পর একটা করে খুঁটি ব্যবহার করা হবে। তো প্রিয় দর্শক, তারপরে হঠাৎ করেই বৃষ্টি চলে আসলো। বৃষ্টির জন্য কাজ কিন্তু বর্তমানের জন্য অফ রাখা হয়েছে, বন্ধ রাখা হয়েছে। তো এরপরে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি এবং এই ঘরের নিচেই বৃষ্টির পানি চলে আসে অটোমেটিক, কারণ প্রচণ্ড বৃষ্টি হলে এখন নিচু জায়গা, তো নিচু জায়গা হলে কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে কিন্তু ধাড়িগুলো অর্থাৎ কিন্তু উঁচু করতে হবে। আবার বৃষ্টি যেখানে বাঁধার সম্ভাবনা আছে এই জায়গায় যদি আপনারা ঘর করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি উঁচু করতে হবে। আদারওয়াইজ যদি উঁচু না করেন তাহলে কিন্তু যে কোনো সময় কিন্তু বৃষ্টিতে কিন্তু আপনার গরুর গোয়ালে কিন্তু নিঃসন্দেহে আপনি কি ঢুকতে পারে, পানি ঢুকতে পারে। এরপরে আমরা যেটা করলাম সেটা হচ্ছে ইটের খোয়া ভাঙলাম। ভাঙার পরে কিন্তু একটা প্রসেস করা হচ্ছে যে খুঁটিগুলো যখন আমরা গাড়বো, খুঁটিগুলো যখন সাইটে আমরা করব তখন এই খুঁটিগুলো কীভাবে আটকাবে সেটা। তো সেই সাথে কিন্তু আর একটা ব্যাপার হচ্ছে আপনারা অবশ্যই কিন্তু মোটর, এই যে আমরা যে খুঁটিগুলো গেঁথেছি খুঁটির নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন সিমেন্টের খোয়া এবং বালু মিশ্রিত করে কিন্তু আমরা খুঁটিটাকে শক্ত করে কিন্তু রেখেছি যেন উল্টে না যায় বা পড়ে না যায়। নিচে যখন ওয়েট শক্তভাবে দেখতে পাচ্ছেন শক্ত করে যখন লেগে থাকে। আর আরেকটা দেখতে পাচ্ছেন মাঝপথে কিন্তু আমরা লোহা দিয়ে কিন্তু একটা লোহার রড দিয়ে কিন্তু বাঁকা করে কিন্তু একটা বাঁধার মতো কাজ করেছি, যেন এই খুঁটিগুলো কিন্তু 9 ফুট বা উঁচু, একটা ঘর যেমন উঁচু থাকে তেমনই কিন্তু সিস্টেমটা করা হয়েছে। আর যে বাঁশ দিয়ে যেই খুঁটিগুলো আমরা ধরে রেখেছি যেন লড়াচড়া না করে এবং একদিনের মধ্যেই কিন্তু এটা শুকিয়ে যাবে, আর সেই সাথে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর শক্ত যখনই হবে তখনই কিন্তু আমরা এই দেখতে পাচ্ছেন অলরেডি শক্ত হয়ে গেছে এবং যেই ধাড়িগুলা গাঁথা হয়েছিল রডগুলো অবশ্যই পিছন দিয়ে ভাজিয়ে দিবেন, যেন পরবর্তী সময় যেন এটা ছুটে না যায়। আর ছুটে না গেলে কিন্তু ঘরটা শক্ত হবে। এরপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে কিন্তু ভিতরের মধ্যে কিন্তু মাটির প্রয়োজন ছিল, প্রচুর পরিমাণ মাটির প্রয়োজন ছিল। তো পাশেই আমরা গর্ত করে এই মাটিটা কিন্তু দ্রুত আমরা এখানে ফেলেছি, কারণ হচ্ছে বর্তমান সময় কিন্তু মাটির দামটা প্রচুর। তো এই মুহূর্তে বর্ষাকালের মাটি পাওয়াটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। তারপরে কষ্ট করে আমরা মাটি ওখানে খনন করেই এই ঘরের মেঝে একটা পরিপূর্ণভাবে আমরা ভরাট করেছি। আর একটা কথা বলবো, আপনারা ঘরের সাইড একেবারে নিয়ার এবার নিকটে কিন্তু আপনারা গর্ত করবেন না, যদি গর্ত করেন যে কোনো সময় কিন্তু ঘরটা ধসে যেতে পারে, এদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। তো আমাদের খুঁটি শেষ করা হলো। এরপরে আমরা কিন্তু মাটির উপরে কিন্তু প্রায় আধ হাত বা পৌনে হাত করে কিন্তু আবার বালু দিয়েছি, কারণ এটা প্লাস্টার করা হবে, অর্থাৎ নিচে কিন্তু আমাদের ঢালাই দিতে হবে। ঢালাই দিলে কিন্তু গরু লড়াচড়া করবে বা ইয়ে করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে অনেকটাই ইজি হবে বা ভালো হবে। আর একটা ব্যাপার হচ্ছে এই বালু যখন আমরা দিয়েছি তখন থেকেই কিন্তু আমরা এটা এমনভাবে প্রসেস করেছি বা করতেছি যেন কোনোভাবেই যেন পানি বা গোবর যখন পড়বে গরুর তখন কিন্তু অবশ্যই কিন্তু যেন এই আমাদের যেটা লক্ষ্য করতে হবে যে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে যেন পানিগুলা গড়ে যায়। পানিগুলা গড়ে গেলে কিন্তু এখানে শুকনো থাকবে, আর শুকনো না থাকলে কিন্তু আপনার গরুতে যে কোনো সময় অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই সাথে এটা কিন্তু খুব লক্ষ্য রাখতে হবে। আর যেখানে আপনার পানি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গর্ত করে মাটি ওঠানো হয়েছে। তো কাজ প্রায় শেষের দিকে, যখন আমাদের মাটি তোলানো এবং আমাদের যখন বালুর কাজ শেষ হয়ে গেছে, তখনই কিন্তু আমরা বাটাম এবং এই যে বাটাম, এই বাটামগুলো কিন্তু দেবদার গাছের বাটাম, আপনারা ইউক্যালিপটাসও দিতে পারেন, ইউক্যালিপটাসও আছে এবং অন্যান্য গাছেরও আছে। এবার গবরে জিগি বলা হয়, গবরে জিগিরও আমরা রুয়ে বানাইছি মেবি। এবং আমার মিস্ত্রি হচ্ছে আমার বড়ব্বা, অর্থাৎ আমার বড় চাচা, উনি হচ্ছে কাঠমিস্ত্রি। তো মাশাআল্লাহ বাড়ির মধ্যেই তো ওনার দিয়ে কাজ আমরা শুরু করেছি। তো একটা করে কথা বলি, এখানে কিন্তু 120 টাকা বা 150 টাকা হাত দিতে হয়, এক হাত ঘর দিলে 150 টাকা। তো সেই সাথে কিন্তু আপনার আরেকটা মাথা রাখতে হবে যে গরুর গোয়াল যখন আপনারা দেবেন তখন কিন্তু অবশ্যই মাথা রাখতে হবে সাইডে কিন্তু আপনার অবশ্যই মোটর দিতে হবে। আর এখন বর্তমান সময় আমাদের যে মোটরটা সেটা হচ্ছে হাফ, অর্থাৎ 50, যার কারণে মোটর যথেষ্ট পরিমাণ পানি ওঠে। কেউ 35ও দিতে পারে বা 75 দিলে অতিরিক্ত পানি ওঠে, যার জন্য খুব কষ্টদায়ক। তো প্রিয় দর্শক, এরপরে আমরা কিন্তু চালের কাজ শুরু করেছি। অলরেডি বাটাম টাটাম দিয়ে কিন্তু টিনটাও ইয়ে করেছি। আর আপনারা অবশ্যই ভালো দেখে টিন ইউজ করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হয় বা বেটার হবে। তো টিনের কাজ আমরা করা শুরু করেছি, অলরেডি আজকে শেষ হয়ে যাবে যেটা লক্ষ্য করতেছি। এবং আমরা বাটামগুলা রুইয়ের উপর মারতেছি এবং আপনারা চেষ্টা করবেন ভালো কাঠ দিতে, যেমন আর বর্তমান সময় কিন্তু ইউক্যালিপটাস কাঠ সব থেকে বেটার কাঠ, সব থেকে কিন্তু ইউক্যালিপটাসটা সব থেকে বেটার। এবং দূরে থেকে আমি শর্ট নিলাম যেন আপনার ঘরটা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। তো আবার বলি, 14 হাত 14 হাত ঘর এবং কত টাকা কী অবস্থা খরচ হয়েছে সব কিছু A to Z জানাবো ইনশাল্লাহ ভিডিওর শেষে। অবশ্যই ওয়েট করুন আর মাত্র কয়েক মিনিট। তো ঘরের যখন আমাদের চালগুলা হয়ে গেল, আমরা একটু দেখলাম পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। এবং এই মুহূর্তে আমরা যেটা রুয়ে অর্থাৎ মোকটা বলে থাকে আমাদের আঞ্চলিক ভাষায়, যেখানে আপনার টিনের যে ফাঁকা থাকে সেখানে কিন্তু লাগাতে হয়, লাগালে কিন্তু বৃষ্টি বাদল আর পড়বে না, অর্থাৎ তো সেটাই কাজ করা হচ্ছে। তো অবশ্যই আরেকটা কথা বলি, আপনারা এই ঘরের চারিদিকে অর্থাৎ চারিদিকে কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে কিন্তু আপনার মশা থেকে মুক্ত থাকবেন এবং অন্যান্য পশু থেকে অন্যান্য যেগুলো অপ্রয়োজনীয় পশু বলেন, অপ্রয়োজনীয় কীটপতঙ্গ বলেন, তার থেকে মুক্ত পাবো।
কি টিন ভালো? আবুল খায়ের গরু মার্কা ভালো টিন না? হ্যাঁ। বুঝো।
তো ভাই টিনের চাল নিয়ে দুইটা কথা বললো যেটা আপনারা শুনলেন।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, এরপরে আমরা যেটা শুরু করলাম অর্থাৎ প্লাস্টার, অর্থাৎ আমরা কিন্তু ঢালাই কাজ শেষ করলাম। ঢালাই করার পরপরই কিন্তু আমরা এখন যেটা যেই মিস্ত্রি সাহেব, উনি আমার ফুফাতো ভাই আশরাফুল ভাই, উনি যথেষ্ট পরিমাণে একটা ভালো মিস্ত্রি। ইচ্ছা করলে আপনাদের প্রয়োজন হয় তো ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো ওনার নাম্বার এখন বর্তমানে আমার কাছে দিতে পারছি না, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করেন। নাম হচ্ছে আশরাফুল ভাই, বাড়ি হচ্ছে বাড়ি হচ্ছে ওনার হরদমা। তো যাই হোক, আমাদের বিয়াঘাট ইউনিয়নের বাড়ি। তো এখন যেটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ওই এইটা করতে হবে, অর্থাৎ গরু কয়টা রাখবো বা পালবো সেটা নিয়ে একটা ইয়ে, আমরা নির্দিষ্টভাবে একটা গরুর জন্য আলাদা আলাদা কাজ করব। তবে এই 14 হাতে যেটা আমরা দেখলাম, আর অলরেডি এমনভাবে আমরা তৈরি করেছি, পানি কিন্তু গড়ে যাবে নিঃসন্দেহে, এবং এই পানি গড়ে গেলে কিন্তু এখানে পানি বেঁধে থাকবে না। তো যাই হোক, আমাদের অলরেডি একটা প্রসেস করা হয়েছে, অর্থাৎ গরু কোথায় খাবে এবং পানি খাবে তার কিন্তু একটা ম্যাপ তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে আপনাদের খুবই ভালো হবে। এবং সাইডে কিন্তু জায়গা রেখেছি, যে জায়গা রাখার কারণে হচ্ছে ওদিক দিকে আমরা যেতে পারবো। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খাবার গরুর খাওয়ার জন্য কিন্তু প্রসেসটা একবারে 100% ওকে হয়ে গেছে। আর যেখানে ভিতরে দেখতে পাচ্ছেন গর্ত, এখানে কিন্তু আমরা পানি রাখবো, যে কোনো সময় গরু পানি খাবে, অর্থাৎ আপনার মোটরের পাইপ দিয়ে সেখানে পানি দিতে পারবো। এবং বড় বড় যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা দিয়েছি, এটা কারণ হচ্ছে গরু যেন বাঁধতে পারে এবং সুন্দরভাবে যেন গরু না ছুটে যায়। এবং মাঝে মাঝে আমরা গর্ত রেখেছি, অর্থাৎ যেখানে পরিষ্কার করলে যেন ওদিক দিয়ে পানি বের হয়ে যায়। এরপরে আমরা কিন্তু বেড়া অর্থাৎ চারিদিক দিয়ে যে ফাঁকা রেখেছি ওটা কিন্তু আমরা নেট, এদিক দিয়ে কিন্তু আমরা নেট দ্বারা বেড়া দিয়েছি এবং 2-3টা করে বাটাম দিয়েছি, ওর ভিতরে কিন্তু প্যাচ দিয়ে আমরা সুন্দর করে কিন্তু বেঁধে দিয়েছি যেন বাহিরে কেউ আসতে পারে না, আসতেও না পারে, যেতেও না পারে। তো আর এই তার দিয়ে আমরা শক্ত করে বেঁধে দিয়েছি যেন খুব হার্ড হয় এবং শক্ত হয়। এরপরে আমরা অপর সাইডে অর্থাৎ পশ্চিম দিক দিয়ে যেদিকে বৃষ্টি আসলে আমাদের শার্ট আসতে পারে বৃষ্টির, সেক্ষেত্রে কিন্তু আমরা একবার টিন দিয়ে কিন্তু ঘিরিয়ে দিয়েছি। আর আদার্স যে দুইটা সাইড আছে, অর্থাৎ ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, আমরা কিন্তু এটা নেট দিয়েছি। এবং দরজা দেখতে পাচ্ছেন, দরজা কিন্তু আমরা লোহা দিয়ে সুন্দর করে বানিয়েছি। এটা প্রায় ৫,০০০ টাকা কস্ট হয়েছে। এরপরে কারেন্টের ব্যবস্থা আপনারা ঠিক করে রাখবেন, মোটর আছে পানি দেওয়ার জন্য। তবে কারেন্টের ব্যবস্থা কিন্তু অবশ্যই ভালো রাখবেন যেন কোনো দুর্ঘটনা না ঘটে, এবং অবশ্যই ছোটো বাচ্চাদের রাখবেন। আর এই যে গরুর জন্য কিন্তু আমরা কার্পেট তৈরি করেছি, কার্পেট নিয়ে আসছি যেন গরুর পায়ের খুঁড়ে যেন নষ্ট না হয়। তো আমরা দুইটা গরু অলরেডি কিনেছি, একটা গরুর দাম 40-45 হাজার টাকা, একটা 40,000 টাকা দিয়ে দুইটা গরু কিনেছি। তো দেখা যাক, আপনাদের দোয়া জুল থাকে, ভালো থাকে, গরুগুলো ইনশাআল্লাহ ভালো লাভবানে বিক্রি করতে পারবো। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি ভিডিও তৈরি করবো। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটা নতুন একটা ভিডিও।